কত বিক্রি হলো শেষ?
165, 265।
265, 265। দর্শক শেষ পর্যন্ত 265 দিয়ে বিক্রি করলেন গরুটি। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের এই প্রতিবেদনটি শুরু করছি। বন্ধুরা, আজ 5ই জানুয়ারি 2025 রোজ রবিবার। আজ আমি অবস্থান করছি গাবতলী ডাকুমারা হাটে। এই ডাকুমারা হাট বগুড়া জেলা গাবতলী থানায় এই হাটটি অবস্থিত। ঐতিহ্যবাহী এই ডাকুমারা হাট। এই ডাকুমারা হাটে একটি গরু কিনলে আপনাকে হাসিল দিতে হবে 700 টাকা। তো আজকে আপনাদেরকে দেখাবো এই হাট থেকে হলস্টেইন ফ্রিজিয়ানের যেগুলো বড় বকনা, ছোট বকনা, খামার উপযোগী ফ্রিজিয়ান বকনা, সেগুলো আপনাদেরকে দেখাবো এবং পাশাপাশি ষাঁড় গরু যেগুলো মাংসের ষাঁড় গরু সেগুলো আপনাদেরকে দেখাবো। আশা করছি আজকের এই প্রতিবেদনটা আপনাদের ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। আপনাদের সাথে রয়েছে আমি জহুরুল ইসলাম। সুপ্রিয় দর্শক, আমরা এ পাশে আসলাম হাটের একদম পূর্ব পাশে। পূর্ব পাশে পিয়াস ভাইয়ের বকনা আমরা দেখতে পাচ্ছি। বেশ সুন্দর সুন্দর বকনা আমরা দেখতে পাচ্ছি, পার্সেন্ট মোটামুটি ভালো রয়েছে। এই বকনাগুলোর একটু তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ভাই।
পিয়াস ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কয়টি কালেকশন আজকে?
8টা ভাই।
8টা কালেকশন। এগুলো কি জাত? এগুলো
এটা হলিস্টাইন ফ্রিজিয়ান ভাই।
holstein frisian। ওইটা ফ্রিজিয়ান।
ওটা ফ্রিজিয়ান ভাই।
এটা টোকেন, এটা কি? এটা ফার্মের না?
ফার্মের বাচ্চা ভাই।
আচ্ছা, ওই বকনাটার বয়স কেমন? এটা
এটা বয়স হবে আপনি ভাই 5.5 মাস।
5.5 মাস বয়স হবে। বকনাটার দাম কেমন চাচ্ছেন?
ভাই দাম চালে মেলা চাওয়া ভাই, 85 চাওয়া ভাই, 75 দাম।
75 দাম, বিক্রি দাম। এই বকনাটা বিক্রি দাম কেমন?
এটা 80 পার হওয়া লাগবে ভাই।
80 পার হতে হবে।
দাম চালে 105।
আচ্ছা দর্শক আপনারা দেখেন দুইটি বকনা, একটু তলাবারটা আমরা দেখবো। পিয়াস ভাই একটু তলাবারটা দেখেন তো। দর্শক এই যে তলাবারটা দেখেন, আপনারা তলাবার দেখতে চান সেই জন্য কিন্তু আমরা তলাবারটা দেখিয়ে থাকি। ওইটা কত হলে বিক্রি করবেন উনি জানিয়েছেন। এই বকনাটা দেখেন, এইটার তলাবারটা কেমন। তো এই পাশটাতে ওনার আর একটি বকনা, এটা আরো মান ভালো দেখতে পাচ্ছি আমরা, ওই দুইটির চাইতে আরো মান ভালো, কারণ এর পেছন সাইডটা অনেক প্রশস্ত, অনেক চ্যাপ্টা, লেজটাও খাটো, বাচ্চার গেট আপটাই অন্যরকম, খুবই চমৎকার বকনা। এটা অনেক বড় একটা গরু হবে, খুবই ভালো মানের একটি holstein frisian বকনা। আপনারা যখন বকনা কিনবেন তখন অবশ্যই আপনারা মান, জাত এগুলো দেখে তারপরে বকনাগুলো কিনবেন। যদি টাকা একটু বেশিও লাগে আপনারা ভালো জিনিসটাই কেনার চেষ্টা করবেন। পিয়াস ভাই, এই বকনাটা বয়স কেমন হবে?
এটা বয়স ভাই 7 মাস হবে ভাই।
7 মাস বয়স হবে না? বকনাটা কেমন দামে বিক্রি হবে?
এটা আপনি 85 ভাই, এক ফিক্স দাম।
ফিক্সড।
দাম চালে 105।
আচ্ছা দর্শক, পিয়াস ভাই আমরা দেখতে পাচ্ছি বেশ কয় হাট ধরে খুব ভালো ভালো মানের বকনাগুলোই উনি নিয়ে আসছেন। ধাপের হাট, ডাকুমারা হাট, আমরা ওনার প্রতিবেদন নিয়ে থাকি। ওনার বকনাগুলো খুবই ভালো মান দেখতে পাচ্ছি আমরা। পিয়াস ভাই আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন।
01748358132।
ঠিক আছে, ভালো থাকবেন। দর্শক আমরা এবার সাথে আরেকটি বকনা দেখতে পাচ্ছি, এটাও হলস্টেইন ফ্রিজিয়ানের বকনা।
বাচ্চা ভাই আসে বাচ্চা, এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
আমরা এই বকনাটির একটু তথ্য নেই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালাম ভাই, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ।
বকনাটা বয়স কেমন হবে?
বয়স 5-6 মাস ভাই।
5-6 মাস হবে।
হ্যাঁ, 6 মাস 6 মাস।
এটার দাম কেমন হবে, বিক্রি দাম
দাম বিক্রির দাম অল্পই আছে, 70 2-1 হাজার ওপর বেশি হলে এরকম হয়।
কত? আচ্ছা আচ্ছা, এখন পর্যন্ত কেমন দরদাম দিয়েছে বকনাটা?
ওই 70 2-1 হাজার কম, কেউ 70 আসে কয়, আপনার নিচে কয় 65 কয়, হ্যাঁ এরকমই কয়।
বুঝতে পেরেছি, ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা সালাম।
দেখতে পাচ্ছি এই পাশটাতে আরো বেশ কয়েকটি বকনা আমরা দেখতে পাচ্ছি। এগুলো কিন্তু হলিস্টিন ফ্রিজিয়ানের বকনা, খামার উপযোগী বকনা। আপনাদেরকে এই হাট বাজারগুলো ঘুরে ঘুরে এই খামার উপযোগী যেগুলো বকনা সেগুলোই আপনাদেরকে দেখানোর চেষ্টা করে থাকি। আপনারা যখন বকনা কিনবেন তার কিছু বৈশিষ্ট্য রয়েছে, যেগুলো ভালো বকনা সেগুলো ভালো বৈশিষ্ট্য রয়েছে, আপনাদেরকে আমি জানাবো। তার আগে এগুলোর দরদামটা একটু জেনে নিই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম।
সাগর ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
কয়টা কালেকশন আজকে?
আজকে গরু যাচ্ছি ভাই 13টা।
13টা নিয়ে যাচ্ছেন, অনেকগুলো নিয়ে যাচ্ছেন। বিক্রি করছেন এখন পর্যন্ত?
না কে বললাম না আমাকে আমারই।
এই সব আপনার?
হ্যাঁ ভাই,
আচ্ছা, প্রথমে এই পাঁচটাতে দুইটা দেখি। এই বকনাটা বয়স কেমন? ওইটা
ওটা বয়স 8 মাস প্লাস হয়ে গেছে ভাই।
8 মাস। ওটা বিক্রি দাম কত?
ওটা বিক্রি চাওয়া 135, 105 হলে বিক্রি হয় ভাই।
আচ্ছা, আমরা শুধু জানবো বিক্রি রেটটাই। দর্শক, এটা বয়স কেমন?
এটার বয়স 8 মাস প্লাস আছে ভাই, অরিজিনাল ফ্রিজিয়ান।
8 মাস প্লাস। এটা তো ফ্রিজিয়ান। ফ্রিজিয়ান। দর্শক, এটা অরিজিনাল ফ্রিজিয়ান উনি বললেন আমাদেরকে। এটা বিক্রি রেট কেমন?
এটা 105 দাম পড়বে একদম। এই করতে আবার তাকে দেখান, দেখলে মাথা নষ্ট হয়ে যাবে।
দর্শক, তলাবারটা দেখেন, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। এগুলো হলো ফ্রিজিয়ানের বকনা, এগুলো 8 মাস 9 মাস এরকম বয়স হয়েছে। তো সাগর ভাই, এই যে পাশটাতে দুইটি বকনা আমরা দেখতে পাচ্ছি, ওগুলোর বয়স কেমন হবে? ওই দুইটার
ওর বয়স 7 মাস প্লাস হয়ে গেছে ভাই।
7 মাস প্লাস হয়েছে। দুইটার দাম কেমন পড়বে বিক্রি?
জোড়া ধরে যদি কেউ লেয় ভাই, দাম চাইলে 1,70,000, 1,55,000 হলে বিক্রি হবে জোড়া।
1,55,000। দর্শক, আমরা এই দুইটি বকনা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো আমরা একটু তলাবারটা আপনাদেরকে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন তলাবারটা দেখেন দর্শক, এই বকনাটার একটু তলাবারটা আমরা দেখবো। এই যে দেখতে পাচ্ছেন তলাবারটা। তো নেক্সট ওনার আরো যে বকনা রয়েছে ওই বকনাগুলোর একটু তথ্য আমরা জেনে নেই। সাগর ভাই, সাগর ভাই, এই বকনাটা কেমন দাম পড়বে?
হ্যাঁ ভাই,
এটা
ওটা একদম 65,000 পড়বে ভাই,
একদম 65। এটা ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান।
আচ্ছা, ওই পাশটাতে, একদম ওই পাশটাতে সাদা কালো, হ্যাঁ একদম 85।
ওটা একদম 85 পড়বে।
ওটা বয়স কেমন?
ওটার বয়স 7 মাস প্লাস হয়ে গেছে।
7 মাস প্লাস আছে। এই পাশটাতে আর দুইটি রয়েছে দর্শক, এই পাশটাতে ওনার আরো দুইটি, এই যে দেখতে পাচ্ছেন তলাবারটা দেখেন, হলস্টেইন ফ্রিজিয়ানের বকনা। আজকে কালেকশন গুলো মোটামুটি খুবই ভালো আমরা দেখতে পাচ্ছি। 8 মাস 9 মাস 7 মাস এরকম বয়স হয়েছে এই বকনাগুলোর। তো এই দুইটা কেমন দাম পড়বে? এই দুইটা
এই দূরে যে কোনো ভাই নিবে গেলে দর দাম চাইলে 1,25,000 করে দাম মোবাইলে চাওয়া চাইলে একদম 95 করে পড়বে।
95 করে পড়বে। দর্শক, এই যে এটাও 95, ওই বকনাটা দেখেন, ওইটাও 95। উনি ফিক্সড দাম আমাদেরকে বলে দিয়েছেন। তো সাগর ভাই, আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন।
017 64 57 65 53।
ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা ভাই।
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আমি জানিয়ে রাখি, একটি ভালো মানের holstein frisian বকনা আপনারা চিনবেন কেমন করে। তো প্রথমেতে একটি ভালো মানের বকনা সাদা কালো মিশ্রিত হতে হবে, পেছন সাইডটা, কোমরের সাইডটা অধিক প্রশস্ত হবে, যত চ্যাপ্টা হবে তত ভালো, লেজটা খাটো হবে, রানের মাংস কম থাকবে, চুর থাকবে না, সামন সাইডটা একটু ডাবানো থাকবে, গলকম্বল থাকবে না, নাভি থাকবে না, চামড়াটা পাতলা হবে, কান দুইটি ছোট হবে। তো এই বেশ কয়টি পয়েন্ট দেখে যদি আপনারা কিনতে পারেন, আপনারা ভালো মানের holstein frisian বকনা পেয়ে যাবেন। দর্শক, আমরা একটু ছোট বকনাগুলোর একটু তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো, যেগুলো ছোট ছোট। আমরা বড় বকনার দাম জেনেছি, আজকে একটু ছোট ছোট বকনাগুলোর একটু তথ্য নেওয়ার চেষ্টা করব। এই পাশটাতে বেশ কয়েকটি ছোট ছোট বকনা আমরা দেখতে পাচ্ছি, এই বকনাগুলোর একটু তথ্য নেই। এখানে মুরব্বী চাচা রয়েছে, তার সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
এই ছোট ছোট বকনা খুবই ভালো লাগতেছে বকনাগুলো দেখে।
হ্যাঁ, এগুলো সব জাতের বাচ্চা, ভালো বাচ্চা।
প্রথম যে বকনাটা বয়স কেমন?
ওটা আপনার 5 মাস।
5 মাস। বকনাটা বিক্রি হবে কেমন দামে?
65।
65। 2 নম্বর যে বকনাটা আমরা দেখতে পাচ্ছি বেশ সাদা, খুবই চমৎকার, রানী।
রানী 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 বাচ্চা।
ওটা বয়স কেমন হবে?
ও 4 মাস, 4-5 মাস, এগুলো এরকমই বাচ্চা।
4-5 মাস। আচ্ছা, ওইটার দাম কেমন পড়বে?
ওটা 65 দাম।
65, মানে সেম দাম, সেম দাম।
হ্যাঁ,
দর্শক, আমরা এই তিনটি বকনার একটু তথ্য নেব। এগুলো কেমন দাম পড়বে? এগুলো
এটা আপনার 75 চাওয়া,
এটা 70 চাওয়া, এটা বিক্রি হবে কেমন দাম?
65 হলে বিক্রি হবে।
65 হলে বিক্রি হবে, তার মানে এভারেজ 65।
এটা একটা বাড় দেখো তো, মাসে
এটা দর্শক, আমরা এই বকনাটি একটু দেখব, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব, এর তলাবারটা আপনাদেরকে দেখাবো।
বার তলা দেখেন না,
তো দর্শক, তলা বারটা আপনাদেরকে দেখালাম। এটার কেমন দাম পড়বে?
এটা আপনি চাওয়া 75, আপনি 65 হলে বিক্রি হবে।
65 হলে বিক্রি হবে।
বাটত মান তলাত মান তলাত মান তলাত।
দেখছি আমরা তলা দেখেছি দর্শক, এই যে তলা বারটা আপনাদেরকে একটু দেখাই, এই যে দেখতে পাচ্ছেন। তো বকনাটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি।
সবই গরু হয় না ভাই, সবই গরু হয় না, গরু জাত লাগবে, জাত জাত 01732879420।
যাই হোক, আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন। ওকে, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ, আমাদের খামার আছে বুঝছেন, আমরা খামার থেকে বিক্রি করে দিই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ।
সুপ্রিয় দর্শক, আজকের এই ডাকুমারা হাটের সবচাইতে বড় একটি ষাঁড় গরু আমরা দেখতে পাচ্ছি, বিশাল আকৃতি একটি ষাঁড় গরু, সুঠাম দেহের অধিকারী। আসলে কুরবানিতেও এত বড় গরু আসলে আমরা দেখতে পাই না। আজকে যে গরুটা উঠেছে একটা মানুষের চাইতেও বড়। এখানে দরদাম হচ্ছে, টাকা নিয়ে আসলে লেনদেনের সিস্টেম চলছে, আমরা দেখতে পাচ্ছি উনি টাকা গুনছেন। তো আসলে কত টাকা দিয়ে ওনারা দরদাম ঠিক করতেছেন আমরা একটু জানার চেষ্টা করব। তার আগে আপনাদেরকে একটু গরুটা দেখাই। গরুটা কিন্তু অনেক বড় গরু, আপনারা দেখতে পাচ্ছেন বিশাল গরু। গরুটা কয় দাঁত, কয় মণ মাংস হবে, কত পর্যন্ত দাম উঠেছে আমরা জানবো। এই ভাইকে আমরা দেখতে পাচ্ছি, ভাই আসলে টাকা দিয়ে ওনাকে ঠেলাঠেলি করলেন, আসলে কত পর্যন্ত দিয়েছেন? সাবিল ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালি ভাই।
এই গরুটা দেখতেছি আপনি দাম করতেছেন, গরুটা কয় দাঁত বয়সের কথা বলছে?
হ্যাঁ, গরুটা 4 দাঁত,
4 দাঁত। মাংস কয় মণ হবে?
এ না হলেও 10 মন।
10 মণ। উনি কত মনের কথা বলেছেন?
উনি 2 লাখ 60 আছে,
কয় মণ মাংসের কথা বলেছেন উনি?
উনি বলিচ্ছে 12।
12। 2 লাখ 60 চাইছে, আপনি শেষ পর্যন্ত কেমন দিয়েছেন?
হ্যাঁ, 46।
46। তো শেষ উনি লাস্ট কত বলে দিয়েছেন?
আমি 150 হলেও নেবো, 250 না, 250 হলেও নেবো।
150 হলে উনি দিবেন না। এটা কি করবেন আপনি?
জবাই।
জবাই, এই গ্রামে জবাই দেন না?
হ্যাঁ, সাহার বাজার।
সাহার বাজার, এটা দেউলি, দেউলি ইউনিয়ন, শিবগঞ্জ থানা।
হ্যাঁ, দেউলি ইউনিয়ন। হ্যাঁ,
আচ্ছা, কবে জবাই দিবেন?
এ শুক্রবারে।
শুক্রবার যদি হয়।
হ্যাঁ।
দর্শক আমরা শেষ পর্যন্ত ওয়েট করব আসলে গরুটা উনি নিতে পারেন কিনা, সম্ভবত হয়ে যাবে। উনি 2 লাখ 60 চেয়েছেন, উনি 250 পর্যন্ত হলে উনি নেবেন এমন তথ্য আমাদেরকে দিলেন। আমরা ঠিক গরুর মালিকের সাথে কথা বলবো, যিনি গরুর অরিজিনাল মালিক, তার সাথে আমরা একটু কথা বলবো যে এত বড় গরু আজকে ডাকুমারা হাটে উনি নিয়ে এসেছেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আচ্ছা ভাই।
ডাকুমারা হাটে এত বড় একটা গরু নিয়ে যাচ্ছেন, কুরবানিতেও তো এত বড় গরু দেখা যায় না।
হ্যাঁ ভাই,
গরুটা কয় দাঁত বয়স?
দুই দাঁত,
2 দাঁত। মাংস কয় মণ হবে?
এটা 10 মণ পার হবে,
10 মণ পার হবে। দাম কেমন চাচ্ছেন আপনি?
3 লাখ 20।
3 লক্ষ 20 চাচ্ছেন। বিক্রি হবে কেমন দামে?
আমার বাজার নিয়ে বেচা কিনা করা লাগে বাবু এখন।
আচ্ছা, বলা যাচ্ছে না এই কথাটা।
না না না,
আচ্ছা, এ পর্যন্ত কেমন দাম দিয়েছে?
250 55, 2.5 লাখ, 1 লাখ, 2,55,000।
2 লাখ 50-55 দাম দিচ্ছে। ঠিক আছে, দোয়া রইলো, ভালোভাবে দাম বিক্রি করেন।
আচ্ছা।
দর্শক আমরা গরুটি আপনাদেরকে দেখালাম। গরুটা দেখেন, অনেক বড় গরু, বিশাল বড় গরু। আপনারা দেখেন বিশাল বড় গরু, সুটাম দেহের অধিকারী। ডাকুমারা হাটে আজকে সর্বসেরা এই গরুটি উঠেছে। এক ভাই 2,50,000 টাকা পর্যন্ত দাম দিয়েছে, এখন পর্যন্ত উনি দেবেন না বলেছেন। তো আমরা দেখবো আসলে এই গরুটা কত টাকা বিক্রি হয়। এপাশে একটা আমরা লাল গরু দেখতে পাচ্ছি। লাল গরুগুলো দেখতেই কিন্তু ভালো, এগুলো আসলে সবারই পছন্দ লাল গরু। তো দুষ্ট আছে, একটু আমাকে ঢিস দেওয়ার জন্য চেষ্টা করলো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আলহামদুলিল্লাহ। গরুটা কয় দাঁত বয়স?
গরুটা 4 দাঁত।
4 দাঁত বয়স, যাতে শাহিওয়াল।
হ্যাঁ, শাহিওয়াল।
শাহিওয়াল। দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি 2,20,000।
2,20,000 চাচ্ছেন। মাংস কয় মণ হবে?
মাংস 6.5 মণ।
6.5 মণ বা 6 মণের মধ্যে এরকম থাকবে।
হ্যাঁ জি।
এখন পর্যন্ত কেমন দাম দিয়েছে?
এখন দাম দিচ্ছে আপনি 70, 75, 80 এইরকম দাম দিচ্ছে।
1,70,000-75। আচ্ছা আচ্ছা, বাজারটা কেমন দেখছেন আজকে?
বাজার মোটামুটি ভালো আছে, আগের চেয়ে একটু ভালো।
মোটামুটি ভালো আগের চেয়ে। আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা।
দর্শক আমরা এই গরুটির তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। গরুটা কত টাকা পর্যন্ত দাম দিয়েছে উনি আমাদেরকে জানিয়েছেন। তো গরুটা কিন্তু খুবই চমৎকার গরু, সুটাম দেহের অধিকারী, খুবই মাংস ধরেছে, সামনে পেছনে কিন্তু সমানভাবে মাংস ধরেছে।
গরুটা মাংসর কথা উনি 6 থেকে 6.5 মনের কথা উনি বলেছেন। তো আজকে ডাকুমারা হাটে আমরা সুন্দর সুন্দর গরুগুলোই দেখতে পাচ্ছি। তো এপার সাথে আর একটা গরু আমরা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু ভালো মানের একটা ষাঁড় গরু। এটা খামার থেকে নিয়ে এসেছেন না ক্রয় করে নিয়ে এসেছেন, আমরা একটু জানার চেষ্টা করব। আমরা একটু জানার চেষ্টা করি, এখানে যে ক্রেতা চাচা রয়েছে তার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এটা আপনার বাসার গরু?
হ্যাঁ,
বাসার গরু। দাঁত হয়েছে কি?
দু দাঁত,
দুই দাঁত হয়েছে। দাম কেমন চাচ্ছেন চাচা?
চাওয়া 170,
174 চাওয়া। এখন পর্যন্ত কেমন দরদাম দিয়েছে?
45, 50।
45-50। বাজার কেমন দেখছেন?
এ বাজার কম।
বাজার কম? তো ব্যাপারী তো বললো যে বাজার ভালো।
হ্যাঁ, এগুলোর দাম গরু বেচালি
আচ্ছা আচ্ছা, বাড়িতে কেমন দাম দিয়েছিল আপনার বাড়িতে?
বাইর দাম দেয়নি।
ভাই দাম দেয়নি। আচ্ছা, ভালো থাকবেন চাচা। দর্শক, আমরা এই গরুটা তথ্য আপনাদেরকে দিলাম। খামারি চাচা নিয়ে এসেছেন, কত পর্যন্ত দাম দিয়েছেন আমাদেরকে উনি জানিয়েছেন। দুই দাঁত বয়স। আমরা বড় গরুটা যদি একটু আপনাদেরকে আবার দেখাই, তো বড় গরুটা সম্ভবত বিক্রি হয়ে যাবে। আমরা যে লক্ষণটা দেখতে পাচ্ছি সম্ভবত দাম হয়ে গেছে। আমরা ফিক্সড যখন হয়ে যাবে আপনাদেরকে কিন্তু আমি জানাবো। আপনাদেরকে আমি বলেছি যে যখন দামটা হয়ে যাবে, যখন লেনদেন হবে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। আসলে গরুটার দিকে তাকালে খুবই ভালো লাগতেছে। ডাকুমারা হাটে যে এত বড় গরু উঠেছে আজকে, কুরবানির মধ্যে বড় বড় গরু দেখা যায়। তো গরুটি সম্ভবত হয়ে গেল। আমরা জানবো আসলে এই বড় গরুটি কত টাকা দিয়ে কিনলেন আমাদের সেই সাপেল ভাই। তো দেউল ইউনিয়ন শিবগঞ্জ থানায় উনি এটা জব করবেন, অর্থাৎ জবাই দিবেন মাংস বিক্রি করার জন্য। আমরা জানবো আসলে শেষমেশ কত টাকা দিয়ে উনি কিনলেন। গরুটা বাদুক, আমরা জানবো দেখি কত টাকা দিয়ে কিনলেন। আমরা সাপেল ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করব, দেখি কত দিয়ে কিনলেন। সাপেল ভাই, কত দিয়ে কিনলেন? হয়নি এখনো? আরে থাপা দিয়েছে, আমরা তো ভাবলাম হয়ে গেছে। দর্শক এখনো হয়নি। আপনাদেরকে ওইদিকে যাও, ওইদিকে যাও, এই ক্যামেরা ওইদিকে যাও, এইদিকে ধরো। দর্শক এখনো ফিক্সড হয়নি এখন, মানে এদিকে, এইদিকে আসো, এইদিকে আসো, ক্যামেরা ধরো, তুমি পিছে যাও, তুমি পিছে যাও। হ্যাঁ, তো আমরা এখনো ফাইনাল পাইনি ডিসিশন, এখনো টাকা দিয়ে আসলে ইয়ে হচ্ছে, যেহেতু থাপা দিয়েছে, দেখি কি হচ্ছে।
8,000 টাকা 55, তুমি 60 কও, তাও কামা বললা। তুমি গরু লিবা? 72,000 টাকা দাম নেবো, লিবা? চলো যাও, বাদ দাও। গরু বেচবা, গরু আর
দর্শক শেষ পর্যন্ত হলোই না। আসলে আমরা তো ভাবছিলাম যে হয়ে গেছে, গরুটা থাপা দিয়েছে, আমরা ভাবছিলাম যে গরুটা হয়েছে, শেষ পর্যন্ত আর হলোই না। প্রিয় দর্শক, আমরা ডাকুমারা হাটে আজকেও কিন্তু মহিষ দেখতে পাচ্ছি। আপনাদেরকে এর আগেও বলেছি যে এখন কন্টিনিউ এই ডাকুমারা হাটে মহিষ কিন্তু উঠছে, মহিষ পাওয়া যাচ্ছে। যাদের মহিষের প্রয়োজন তারা ডাকুমারা হাটে আসতে পারবেন। মহিষ কিনেন আর গরু কেনেন, যে কোনো একটা প্রাণী কিনলে 700 টাকা হাসিল। তো আমরা মহিষের দাম জানবো আজকে। খুবই সুন্দর সুন্দর চমৎকার দুইটি মহিষ আজকের এই ডাকুমারা হাটে উঠেছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
আসসালাম ভাইজান, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। খুবই চমৎকার দুইটি মহিষ আজকে দেখতে পাচ্ছি। প্রথম যে মহিষটা, প্রথম যে মহিষটা, মহিষটার বয়স কয় দাঁত?
ওটা হচ্ছে 6 দাঁত, গাব আছে, মহিলা, গাব আছে 3 মাস।
6 দাঁত। ওটা মহিলা না পুরুষ? মহিলা না? মাংস কয় মণ হবে এটা?
ওটা গাব গরু, 3 মাস।
ও গাব 3 মাস। দর্শক আমরা ভাবছিলাম যে এটা কষাইয়ের জন্য না, ওইটা গাব রয়েছে, ওইটা 3 মাস গাব না? 3 মাস গাব। তো মহিষটার দাম কেমন চাচ্ছেন?
ওটার দাম চাচ্ছি 90 100।
190। বিক্রি হবে কেমন দামে?
এই পর্যন্ত দাম দর করতে 70 72 পর্যন্ত দাম দর আছে।
70-72। আমাদের দর্শক যদি আপনার থেকে নিতে চায় কত রাখবেন?
75 হলে মোষটা বিক্রি করবো।
আপনার ফোন নাম্বারটা আমরা দিয়ে দেবো, কথাটা যেন ঠিক থাকে।
01738264960।
ওকে দর্শক, গাব মহিষ যদি কেউ 3 মাসে গাব মহিষ নিতে চান, ভাইয়ের ফোন নাম্বার দিয়ে থাকলেও আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। এই পাশে এটা কি, এটা মহিলা না পুরুষ?
এটা পুরুষ,
এটা পুরুষ। দর্শক আমরা এই মহিষটার একটু তথ্য নেব। এটা অনেক মাংস হয়েছে। ভাই এটা কয় দাঁত?
এটা 6 দাঁত, এটা তাও 8.5 মন।
6 দাঁত। এটা মাংস কয় মণ হবে? 8.5 মণ মাংস হবে। দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছে 250।
250 চাচ্ছেন। আপনার কেমন দরদাম দিয়েছে? কেমন দরদাম দিয়েছে পর্যন্ত?
এই 190 95 200 পর্যন্ত দাম দর করছে।
আপনি ফিক্সড কত রাখবেন মহিষটা?
210।
210। ওকে, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ ভালো।
দর্শক ওনার ফোন নাম্বার দেওয়া থাকলো, আপনারা ওনার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে বিশেষ করে গাব মহিষটা আপনারা নিতে পারবেন। আর ওনার সাথে যোগাযোগ করবেন, উনি কিন্তু কন্টিনিউ মহিষ বিক্রি করে থাকেন। ভাইয়ের নামটা জানা হয়নি, আপনার নামটা কি?
মোহাম্মদ জিয়াদ ইসলাম।
জিয়াদ ভাই। দর্শক জিয়াদ ভাই। দর্শক আমরা শেষমেশ আপনাদেরকে বলেছিলাম যে গরুটা কত টাকা দিয়ে বিক্রি হবে আমরা আপনাদেরকে জানাবো। ভাই কত বিক্রি হলো শেষমেশ?
165, 265।
265। 265। দর্শক শেষ পর্যন্ত 265 দিয়ে বিক্রি করলেন গরুটি। আপনারা দেখতে পেলেন যে আমরা ঠিক গরুর মালিকের সাথে একটু বলবো। চাচা কত বেচলেন?
2,55,000।
2,55,000। দর্শক 2,55,000। তো এটাই হলো সঠিক, একদম গরুর যে মালিক তার সাথে আমরা কথা বললাম 2,55,000। একজন বলেছিল 65, ওটা ঠিক না, 2,55,000 এটাই হলো সঠিক। সুপ্রিয় দর্শক আজকের এই ডাকুমারা হাট ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে holstein frisian বকনা, ষাঁড় গরু, মহিষ এগুলোর তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। আজকের প্রতিবেদন আপনাদের কেমন লেগেছে আপনাদের মতামত জানাবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আর একটি নতুন ভিডিওতে বা নতুন কোনো হাটে। সে অবধি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আমি জহুর ইসলাম আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।